আমাদের সহযোগিতা নিয়ে তিনি নির্বাচনে বারবার নির্বাচিত হয়েছেন। ছিয়ানব্বই নির্বাচনে আমাদের সাথে পৃথক হওয়ার কারণে তিনি নির্বাচিত হতে পারেননি। জামাত এবারে ক্ষমতায় যাবে। আপনারা জানেন, সারা বাংলাদেশে এখন অনেকটা নির্বাচনীমুখী রাজনৈতিক কার্যক্রম শুরু হয়ে গেছে। তা আমরা নোয়াখালী পাঁচ আসনে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমাদের সংগঠন মনোনীত প্রার্থী জনাব অধ্যক্ষ বেলায়েত হোসেন সাহেবকে সংগঠনের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশ জামাত ইসলাম একটি দল, তারা মানবিক, তারা সামাজিক, এই সংগঠনটি কাজ করে থাকে। করোনার সময় জামাত ইসলামী নোয়াখালী পাঁচ আসনে অনেক কাজ করেছে। বন্যার সময় জামাত ইসলামী এখানে অনেক কাজ করেছে। ঈদুল ফিতর, ঈদুল আজহা উপলক্ষে আমাদের দরিদ্র অসহায় লোকদের মাঝে দান অবদান আমাদের আছে। সামাজিক কর্মকাণ্ড, অসহায় মানুষকে বিভিন্নভাবে জামাত ইসলামীর পক্ষ থেকে সহযোগিতা করা হয়। ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন এখানে অতুলনীয়। দীর্ঘ সতেরো বছর জামাত ইসলামীর নেতাকর্মীরা এখানে নির্যাতিত। কেন্দ্রীয় নেতাদেরকে অন্যায়ভাবে শহীদ করার পরিপ্রেক্ষিতে এখানে আন্দোলন চরমভাবে আমরা আন্দোলন করার সুযোগ নিয়েছি এবং করেছি। বসুরহাটের সাতজনকে একই দিন গুলি করে হত্যা করার কারণে, ছাত্র আন্দোলনের পক্ষে জামাত এবং শিবির ভূমিকা রাখার কারণে, ঢাকা বিশ্ববিদ্যালয় শুরু করে রাজশাহী, চট্টগ্রাম এই সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতিতে আজকে বিজয় লাভ করার কারণে, আলেমদের ঐক্যবদ্ধ হওয়ার কারণে তেপ্পান্ন বছর বিভিন্ন দলকে দেখেছে, এখন জনগণ এই মুহূর্তে জামাতকে দেখতে চায়। কারণ বিগত সরকারগুলো এদেশে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু তারা প্রতিশ্রুতি ভালোভাবে রক্ষা করতে পারেনি। এই অবস্থায় বাংলাদেশকে যদি দুর্নীতি মুক্ত করতে চায়, চাঁদাবাজ মুক্ত করতে চায়, দখল বাণিজ্য মুক্ত করতে চায়, দেশের অর্থনীতিকে সমৃদ্ধি করতে চায়, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে যদি অক্ষুণ্ণ রাখতে চায়, পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রভাব মুক্ত করে যদি রাজনীতি করতে চায়, তাহলে বিকল্প হচ্ছে জামাত ইসলামী। অন্য কোনো রাজনৈতিক দলকে মানুষ এখন আর বিশ্বাস করে না। এই অবস্থায় জামাত ইসলামী ইতিমধ্যে তিনশো আসনের প্রার্থী ঘোষণা করেছে। এর আগে জামাত ইসলামী সারা দেশে তিনশো আসনের নির্বাচন করে নাই, এই প্রথম তিনশো আসনের নির্বাচন। এমনিভাবে সারা দেশে আজকে শ্রমিক, ছাত্র, যুবক, এরপরে মহিলা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, ব্যবসায়ী, সব জায়গা থেকে এখন জামাতকে পছন্দ করে নিয়েছে। আপনারা দেখেছেন রিক্সাজীবীরা এখন জামাতের পক্ষে কথা বলে। এফবিসিআই বাংলাদেশের সবচেয়ে বড় একটি ব্যবসা সংগঠন, ব্যবসায়িক সংগঠন, তারা পর্যন্ত আমির জামাতের সাথে দেখা করে। বিশ্বের বিভিন্ন রাষ্ট্রদূতেরা আমির জামাতের সাথে সাক্ষাৎ করে। এর মানেই হলো দেশ বিদেশের সবাই আজকে জামাতকে বেছে নিয়েছে। মাইনরিটি যেটাকে অনেকে বলে, তারাও আজকে জামাতকে বেছে নিয়েছে। তারা মনে করে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘ তিপ্পান্ন বছর ক্ষমতা না থাকলেও তারা আমাদের উপরে কোনো অত্যাচার নির্যাতন করেনি।
একটি রাজনৈতিক দল তাদেরকে ব্যবহার করেছে, এই কারণে তারা তাদের নীতি, তাদের চিন্তা চেতনার পরিবর্তন ঘটিয়েছে। নোয়াখালী পাঁচ আসন আমাদের অধ্যক্ষ বেলায়েত হোসেন সাহেব, তিনি একজন শিক্ষিত, তিনি মার্জিত, তিনি মানবিক এবং সামাজিক, সৎ এবং যোগ্য। এই অবস্থায় তিনি ছাত্র রাজনীতিতে, ছাত্র অঙ্গনে তিনি দায়িত্ব পালন করেছেন এবং সামাজিকভাবে তিনি অনেক কাজকর্ম করেন। একাধারে তিনি একজন শিক্ষক, যার কারণে আমরা মনে করি এই আসনে ওনার বাড়ি কোম্পানিগঞ্জ, কিন্তু উনি শিক্ষকতা করেন কবিরহাট। এখানে ওনার অনেক ছাত্র আছে, অনেক গার্ডিয়ান আছে যাকে ওনাকে ভালো জানেন। দীর্ঘদিন পর্যন্ত তিনি শিক্ষকতা করার কারণে সুনামের সহিত তিনি সেখানে তার অবস্থান তৈরি করতে সক্ষম হয়েছেন। সবকিছু মিলে আমরা মনে করি যদি সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য লেভেল প্লেইং ফিল্ডের নির্বাচন হয়, তাহলে আমরা বাংলাদেশ জামাত ইসলামের প্রতি মানুষের যে সিম্প্যাথি বেড়েছে, পাশাপাশি আমাদের প্রার্থীর গ্রহণযোগ্যতা, শিক্ষিত এবং সৎ সামগ্রিক দিক বিবেচনায় আমরা বিজয় লাভ করতে পারবো, এটা আমরা আশা করি। মওদুদ আহমেদ সাহেব, নাসের সাহেব, ওবায়দুল কাদের সাহেব, ওনারা এই এলাকার ক্ষণজন্মা পুরুষ। এরা রাজনীতিতে দীর্ঘ বর্ণাঢ্য জীবন অতিবাহিত করেছেন। তারা এখন আজ নাসের সাহেব ছাড়া বাকি দুজন অনেকটা এখানে নেই। এই অবস্থায় আমরা মওদুদ সাহেবের সাথে নির্বাচন করেছি। এই নির্বাচনে আমাদের সহযোগিতা নিয়ে তিনি নির্বাচনে বারবার নির্বাচিত হয়েছেন এবং আমরা সহযোগিতা না করলে তিনি সেই মুহূর্তে একানব্বই নির্বাচনে আমরা সহযোগিতা করেছি, ছিয়ানব্বই নির্বাচনে আমাদের সাথে পৃথক হওয়ার কারণে তিনি নির্বাচিত হতে পারেননি। দুই হাজার এক সালে আমাদের সহযোগিতা নিয়ে তিনি কি হয়েছেন, নির্বাচিত হয়েছেন। তো ওনার অনুপস্থিতিতে আমরা বারবার নির্বাচন করার কারণে, বিভিন্ন নির্বাচনে আমরা অংশগ্রহণ করার কারণে জনপ্রিয়তা আমাদের পক্ষে এবং তাদের পক্ষের রাজনৈতিক দলের যারা প্রার্থী তারা আমাদের বেলায়েত সাহেব থেকে খুব বেশি যোগ্য এটা বলার সুযোগ নেই। যার কারণে বেলায়েত সাহেব মাঠের কর্মী, মাঠ থেকে উঠে আসা একজন পরীক্ষিত এবং পরিশ্রমী সামাজিক লোক হওয়ার কারণে পাবলিক তাকে বিভিন্ন বিপদে আপদে পেয়েছে, ভবিষ্যতও পাবে এটা মানুষ মনে করে। এবং ইতিমধ্যে এটা আমরা গণসংযোগ করি বিভিন্ন পাড়ায়, মহল্লায়, বাড়িতে, এরপরে বাজারে, বিভিন্ন ক্লাবে, বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা ওনার সাথে যেতে যাওয়ার পরে আড়ালে আবডালে বিভিন্ন লোকদেরকে জিজ্ঞাসা করার পরে তাদের বক্তব্য হচ্ছে বেলায়েত সাহেব উপযুক্ত ব্যক্তি, আমরা ওনাকে এবারে ভোট দেবো এবং জামাত এবারে ক্ষমতায় যাবে এবং যাওয়ার মতন একটি অবস্থান তারা তৈরি করতে সক্ষম হয়েছে।